ফেনী জেলার সচেতন ভাই ও বন্ধুগণ, ইসলামী সমাজের উদ্যোগে গণসংযোগ মিছিল ও পথসভার কর্মসূচি চলছে। এই কর্মসূচি বাস্তবায়নে এখন আমরা ফেনী জেলার জহিরিয়া মসজিদের সামনে সংক্ষিপ্ত পথসভায় এখন আপনাদের উদ্দেশ্যে দেশ ও জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। সম্মানিত আমির সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য বিশেষভাবে আহ্বান করছি।
রাত ফাঁকা ফাঁকা বীর,
আল্লাহু আকবার,
রাত ফাঁকা ফাঁকা বীর,
আল্লাহু আকবার।
আমির সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমির সাহেবের আগমন,
islami somaj দিচ্ছে ডাক,
গণতন্ত্র নিপাত যাক,
গণতন্ত্র নিপাত যাক।
ইসলামী সমাজ দিচ্ছে ডাক,
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
রাত ফাঁকা ফাঁকা বীর,
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ফেনী জেলা শহরের সচেতন ভাই বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী ভাই বোনেরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে এই স্পষ্টভাবে বলছি, বাংলাদেশ সহ সৌদি আরব সহ সারা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে আল কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকায় বিশ্বের মানুষ আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের পরিবর্তে মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীনে বন্দী হয়ে মানুষের দাসত্ব করছে। এ অবস্থায় আল কোরআন বিরোধী সংবিধানের অধীন থেকে দেশ এবং বিশ্বের মানুষকে মুক্ত করতে হবে। এই লক্ষ্যে ইসলামী সমাজ রাজপথে নেমেছে। কোন দল বা ব্যক্তির বিরুদ্ধে নয়, ডাইরেক্ট গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে আমাদের অবস্থান। গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র।
সামরিকতন্ত্র ইত্যাদি মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে রচিত যত প্রকার সংবিধান আছে সব সংবিধান কোরআন বিরোধী সংবিধান, মানবতা বিরোধী সংবিধান। মানবতা বিরোধী সংবিধান দিয়ে, কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র চলা উচিত নয়, চলতে দেওয়া যায় না। চুয়ান্ন বছর যাবৎ বাংলাদেশে যারা ক্ষমতায় ছিলেন, বর্তমানে যারা ক্ষমতা আছেন, তাদের কেউ আর কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেন নাই। আপনারা ইসলাম বিরোধী মতবাদ গণতন্ত্র গ্রহণ করেছেন, গণতন্ত্রের সুবাদে যেই সংবিধান রচনা করেছেন, এই সংবিধান বলছে জনগণ ক্ষমতার মালিক বলেন নাউজুবিল্লাহ। পবিত্র কোরআন বলছে সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। এই সংবিধান এমপিদেরকে আইন বানানোর অধিকার দেয়, কোরআন বলছে আইন দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ। এই সংবিধান মন্ত্রীদেরকে শাসন কর্তৃত্ব করার অধিকার দেয়, কোরআন বলছে শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহ। অতএব এই চুয়ান্ন বছর যাবৎ যেই সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে, এখনো চলছে, এই সংবিধান আর কোরআন বিরোধী সংবিধান। এই সংবিধান যারা মেনে নিয়েছেন কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। এই সংবিধান যারা মেনে চলছেন আল্লাহর শত্রুতে পরিণত হয়েছে। এ অবস্থায় যদি মারা যান, জাহান্নাম হবে আপনাদের ঠিকানা। তাই আসুন জাহান্নাম থেকে রক্ষা পেয়ে আসল বাড়ি স্থায়ী বাড়ি জান্নাতবাসী হওয়ার জন্য আমরা জান্নাতের পথ ইসলাম গ্রহণ করি। ইসলামই হচ্ছে জান্নাতে যাওয়ার একমাত্র পথ। আর গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি মানবতন্ত্র হচ্ছে জাহিলিয়াত, জাহান্নামের পথ। গণতন্ত্র বন্ধুরা জাহান্নামের পথ, গণতন্ত্র জাহান্নামের গাড়ি। গণতন্ত্রকে যারা সরকার হয় তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা গণতন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি দেশ এবং জাতির মানুষকে নিয়ে জাহান্নামে যাচ্ছে। আমরা ইসলামী সমাজ ডক্টর ইউনূস সব, তার উপদেষ্টা ব্যতীত সব প্রশাসন এবং আলেম ওলামা, পীর মাশায়েখ, ছাত্র জনতা, শ্রমিক জনতা সকলকে আল কোরআন বিরোধী সংবিধানের অধীন থেকে মুক্ত করতে চাই। ইনশাআল্লাহ গণতন্ত্রকে খতম করে কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন ঘটিয়ে কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে সকলকে মানুষের গোলামি থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
এবার আন্দোলন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করার আন্দোলন। এবার আন্দোলন কোরআন প্রতি সংবিধানকে মূলোৎপাটন করে আর কোরআনকে সমাজের রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় এবং সংরক্ষণের আন্দোলন। এবার আন্দোলন দুর্নীতি বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গঠনের আন্দোলন। এই আন্দোলনে সকলকে সামিল হওয়ার আন্তরিক আহ্বান জানাচ্ছি। আবারও আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আমি রাজপথে আছি এবং থাকবো। ফাঁসির মঞ্চ রেডি হলো, রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহর ইচ্ছা হলে শহীদ হয়ে যাব, আর আল্লাহর ইচ্ছা হলে সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে রাষ্ট্রীয় নেতৃত্ব আল্লাহ দিয়ে দিবেন। দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। যদি আল্লাহর সাহায্য নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা আমরা আসতে চাই, এমন এক মন্ত্রিসভা গঠন করব। মন্ত্রিসভার যারা সদস্য হবে তারা যদি নিজস্ব অর্থ সম্পদ থাকে, রাষ্ট্রীয় তহবিল থেকে এক টাকাও বেতন পাবেন না। তাদের তহবিল খরচ করে কাজ করতে হবে। আর সেদিন তারা হ্যান্ড টু মাউথ হবে, কোন অর্থ সম্পদ থাকবে না। সাধারণ মানুষের মতো জীবনযাপন করার জন্য যেইটুকু ভাতা না দিলে নয়, ওইটুকু ভাতা দেওয়া হবে। এভাবে একটা একটা কল্যাণকর মন্ত্রিসভা গঠনের পরিকল্পনা নিয়ে আমরা রাজপথে আসিয়ে এগিয়ে যাচ্ছি। আল্লাহ কবুল করুন, আমি সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।